সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। তো দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল চাষি ভাইয়েরা আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে পারতেছেন, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। তো এই মাছগুলো অল্প দিনে বাজারজাত করা যায়, তিন থেকে সাড়ে তিন মাসে এক কেজি উপরে আসবে। তো এই মাছগুলো আপনারা তিন মাসে সাড়ে তিন মাসের ভিতরে বাজারে বিক্রি করে আপনারা অতি তাড়াতাড়ি লাভবান হতে পারবেন। তো এর সাথে যদি অল্প কিছু শিং মাছ ফালিয়ে রাখেন অথবা কিছু মাগুর মাছ ফালিয়ে রাখেন, খাবার বিনা খাবারেই ওই মাছগুলো বড় হয়ে যাবে। তো এই মাছগুলোর সাথে আপনারা শিং, মাগুর অথবা তেলাপিয়া ছাড়া বড় করতে পারবেন। তো আপনারা যারা মাছের পোনা খুঁজতেছেন, তা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছের পোনা পেয়ে যাবেন। তো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি সকল ধরনের রেণু ও পোনা। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসসালাম।